নেন ভাই, আপনাদের আশা পূরণ হইছে। ভারতবাসী যেটা প্রত্যাশা করছিল, পাকিস্তানকে যেভাবে দেওয়া দরকার ছিল ভারত ঠিক সেইভাবেই পাকিস্তানকে হারায় দিছে। দেখেন রেজাল্ট কিন্তু আমরা অনেক আগে থেকে জানি, অনুমেয় ছিল যে এরকমটাই রেজাল্ট হবে, যে পাকিস্তান ভারতের কাছে হেরে যাবে। এই জিনিসটা আরো দুই তিন ভিডিও থেকে চিৎকার চিৎকার করে বলে আসতেছে যে আসলে দেখেন ভারতের এই টিমের সাথে পাকিস্তানের এই টিমের কোন রকমের তুলনা চলে না। বাট তারপরও ভারত পাকিস্তান ম্যাচ বলে কথা, ওই যে একটা আলাদা ভাইব আমরা ক্রিয়েট করে রাখছি আজকে থেকে আরো অনেক বছর আগে থেকে, যে ভারত পাকিস্তান, ভারত পাকিস্তান, ভারত পাকিস্তান। কিন্তু আসলে দিন শেষে তো ভারত আর পাকিস্তানের মজার ওই খেলা তো নাই, মজার ওই খেলা তো নাই। দুইটারই রাইভালরি দেখলাম, গতকালকে দেখলাম বাংলাদেশ আর শ্রীলঙ্কা, বাংলাদেশেরও একদম একতরফা ভাবে হারাই দিল শ্রীলঙ্কা। আজকে পাকিস্তানকে ভারত আরো একতরফা ভাবে হারাই দিল। দেখেন আজকে পাকিস্তানের কাছে একটা সুযোগ ছিল, পাকিস্তান টস উইন করেছিল। তো পাকিস্তানের আজকে যে জিনিসটা ভুল হয়েছে সেটা হচ্ছে ভারতের এগেনস্টে আগে ব্যাটিংটা নেওয়া। আমার কাছে মনে হয় যেন ভারতের এগেনস্টে যদি পাকিস্তান আগে ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত দিল, তাইলে হয়তো বা ভারতের এগেনস্টে কিছুটা প্রতিরোধ গড়ে তুলতে পারতো। বাট আগে ব্যাটিং যখন আপনি একটা দল আগে ব্যাটিংটা করবে, তখন আপনার মূল উদ্দেশ্য কি থাকে? আপনার মূল উদ্দেশ্য তখন এইটাই থাকে যে আমরা আগে ব্যাটিং করবো, একটা বড় স্কোর করব, যাতে করে ভারতের মতো টিম আন্ডার প্রেসারে থাকে, আমরা যাতে তাদেরকে পাকড়াও করতে পারি। বাট দিন শেষে সেটা হয় নাই। খেলার শুরুতে সাইম আইয়ুব আসছেন ব্যাটিং করার জন্য, কি ব্যাটিং করলেন ভাই আমি বুঝলাম না। হার্দিক পান্ডিয়া এসব দারুণ একটা ডেলিভারি করলেন, সেটা অফ স্টাম্পের বাইরে বল কোন রকম না দেখে খালি চালাইলেন, ওইখানে জাসপ্রীত বুমরার হাতে ক্যাচ আউট হয়ে ফিরে গেলেন। তারপরে কে আসলেন ব্যাটিং করার জন্য? তারপরে আসলেন হারিস। হারিস জাসপ্রীত বুমরার বল না দেখেই চালাইতে যান, মানে জাসপ্রীত বুমরার আপনি ছক্কা মারবেন ভাই, জাসপ্রীত বুমরারের ছক্কা মারা তো অতটা সহজ না। সবাই চেষ্টা করে জাসপ্রীত বুমরার চারটা ওভার টিকে থাকবে, চব্বিশ বলে চব্বিশ পঁচিশটা রান করবে, যদি দুই চারটা বাউন্ডারি হয়ে যায় that is plus point. Jasprit বুমরার আপনি প্রথম থেকে অ্যাটাক করবেন, সেটা করতে গেলে আপনি ধরা পড়বেন না, সেটা যদি আপনি চিন্তা করে থাকেন সেটা একদম ভুলভাল কথা। তো ভাই যা হওয়ার তাই হয়েছে। পাকিস্তান কিন্তু আসলে কোন রকমে কোন রকমে একশো সাতাইশটা রান করতে পারছে, তাও শাহিন শাহ আফ্রিদির বদৌলতে। শাহিন শাহ আফ্রিদি যদি লাস্টের দিকে এসে ওই যে সতেরো বলে তেত্রিশটা রান না করতেন, পাকিস্তানের ইনিংস তো আমি দেখি আন্ডার হান্ড্রেড মানে ক্যাপচার হয়ে যেত, কভার হয়ে যেত, আন্ডার আন্ডার হান্ড্রেডে অল আউট হওয়ার মতো একটা পজিশন সৃষ্টি হয়েছিল হয়েছিল এরকম। বাট আনফরচুনেটলি সেটা তারা হয় নাই, ভাগ্যর জোরে বেঁচে গেছে, একশো সাতাইশ রান করছে। এখন আপনিই বলেন দর্শক, পাকিস্তান কি ভারতের এই যে মহাশক্তিশালী টিম আছে, তাদের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ব্যাটারের, যারা ব্যাটসম্যান মূলত প্রত্যেকটা ব্যাটারের আপনার এভারেজ দেখেন, প্রত্যেকটা ব্যাটারের স্ট্রাইক রেট দেখেন, এক একজনের স্ট্রাইক রেট ভাই দামামা বাজানোর মতো, দামামা বাজানোর মতো। কারণ হচ্ছে দেখেন আপনি অভিষেক শর্মার স্ট্রাইক রেট দুইশো, তিলক বর্মার স্ট্রাইক রেট একশো ষাট, তারপরে আপনার হচ্ছে আহ শুভমান গিলের স্ট্রাইক রেট একশো চল্লিশ, সূর্য কুমার যাদবের স্ট্রাইক রেট একশো পঞ্চাশ। মানে এই যে স্ট্রাইক রেটের ব্যাটার গুলো, এরকম স্ট্রাইক রেটের ব্যাটার ভাই পাকিস্তানে কয়জন আছে? Not only in Pakistan, সারা এশিয়ার মধ্যে কয়জন আছে আর সারা ওয়ার্ল্ডের মধ্যে কয়জনের এরকম ব্যাটিং স্ট্রাইক রেট আছে? আপনি এটা একবার জাস্টিফাই করে বলবেন। ভারতের এই টিম দেখেন, একটা প্ল্যানাস টিম, মানে ওয়েল প্ল্যান্ড একটা টিম। তারা একটা সময় ছিল যখন ভারতের সিরিয়ালি ছয় থেকে সাতজন ডান হাতি ব্যাটার নামতেন। এখন ভারতের প্ল্যান দেখেন, একজন বাহাতি একজন ডান হাতি, একজন বাহাতি একজন ডান হাতি। এখন কে কার আগে নামতেছে that is not fact. আপনি একটা জিনিস চিন্তা করেন দর্শক, সঞ্জু স্যামসনের আগেও কিন্তু আপনার শিবম দুবেরে নামাই দিছে। শিবম দুবেরে কেন নামাইছে? Because Shivam Dube বাহাতি ব্যাটার, আর ওখানে ব্যাটিং করতেছিলেন কে? সূর্য কুমার যাদব। যেহেতু সূর্য কুমার যাদব ডান হাতি ব্যাটার ছিলেন, তো সেইখানে তিলক বর্মা আউট হওয়ার পরেই তারা বাম হাতি একজন ব্যাটারকে আরেকজন বাম হাতি ব্যাটার দিয়ে রিপ্লেসমেন্ট করছে। সেই বাহাতি ব্যাটার কে আসছেন? শিবম দুবে। তো আপনি চিন্তা করেন, তারা কিন্তু ভাই প্ল্যান করে খেলে, আপনার আমার মতো আসলে না বুঝে খেলে না। তো সেই সমস্ত কথা বাদ দিচ্ছি, প্ল্যানের কথা। পাকিস্তান কাছকে যেভাবে হারাইছে ভারত, আপনারা এই সমস্ত ভাইব ভুলে যান ভাই, ভারত আর পাকিস্তানের ভাইব ভুলে যান। যতদিন পর্যন্ত পাকিস্তান ভারতকে একটা হারানো না দিতে পারতেছে, অ্যাটলিস্ট ভারত পাকিস্তান ভারত পাকিস্তান ভারত পাকিস্তান করে আর চিল্লায় না। আমার কাছে মনে হয় কফিনে শেষ পেরেকটা গাড়া হয়ে গেছে, আর চিল্লায় না, কারণ ওই যে পাকিস্তানের লিমিটেশন এই পর্যন্তই। আমার কাছে মনে হয় যদি পাকিস্তান দ্বিতীয় গ্রুপে যায়, মানে আহ দ্বিতীয় পর্বে তো অবশ্যই যাবে পাকিস্তান, কারণ এই জায়গায় বাকি দুইটা টিমও একদম দুর্বল হয়ে পড়ছে। ওই যে ভারত পাকিস্তান একটা নামের কারণে ভাই পাকিস্তান আসলে দ্বিতীয় রাউন্ডে যাইতে পারতেছে। পাকিস্তান যদি আপনার এই গ্রুপে থাকতো, আপনি বিলিভ মি, পাকিস্তানও যাইতে পারতো না। বাংলাদেশের যে করুণ হাল হয়েছে না, সেরকম একটা করুণ হাল বাংলাদেশের মানে পাকিস্তানেরও হইতো। বাংলাদেশ তো অলরেডি আমার কাছে মনে হয় বাদ পড়েই গেছে, অনেক সমীকরণ বাকি আছে যদিও এখনো, কিন্তু সেই সমস্ত সমীকরণ উতরে বাংলাদেশ যে দ্বিতীয় রাউন্ডে যাবে সেটা আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না ভাই। কারণ এই পর্যায় থেকে দ্বিতীয় রাউন্ডে যাইতে হইলে একদম অমানবিক ক্রিকেট খেলতে হবে, কাউকে ভয় পাওয়া যাবে না, ব্যাটিং করতে গেলে একশো আশি দুইশো রান করতে হবে। তো সেই সমস্ত কথা বাদ, বাংলাদেশের কথা। আজকে ভারত পাকিস্তানের ম্যাচ হয়েছে না, ভারত পাকিস্তানের কথা বলি। ইন্ডিয়া যখন ব্যাটিং এ নামছে, অভিষেক শর্মা, এই যে পোলাটা, এই যে এই ছেলেটা যে খেলে ভাই, কেমন ভাবে খেলে I don't know, মানে যে শট টাইমিং বলেন, পাওয়ার বলেন, শট দেখলেই বোঝা যায় যে ভাই ছক্কা হয়ে যাইতেছে, শট দেখলেই বোঝা যায়। শাহিন শাহ আফ্রিদির আইসাই প্রথম বলে একটা চার মেরে দিলেন, দারুণ একটা শট, ফুল টাচ বানায় নিছেন যদিও, তারপরের বলটা যে ছক্কাটা মারছেন, মানে কি বলো ওই জায়গাটা অফ সাইডের মাথার উপর দিয়ে, মানে সীমানার দড়ি পার। তারপরে যখন আবার শাহিন শাহ আফ্রিদি আরেক ওভার বোলিং এর জন্য আসছেন, লেগ সাইডে যে একটা ছক্কা মারলেন ভাই, সবচেয়ে মজার শট লাগছে আমার কাছে এটা, ফ্লিক করে দিয়ে একদম দারুণ একটা অসাধারণ একটা শট হয়েছে। এই অভিষেক শর্মা প্রথম দিক থেকে খেলে ইন্ডিয়ার ব্যাটারদের উপরে যেভাবে চাপটা কমাই দিয়ে গেছেন, তারপরে ইন্ডিয়ান ব্যাটার আর কোনো সময় আজকের ম্যাচে অ্যাটলিস্ট চাপে পড়ে নাই। ম্যাচ আপনার আরো চার ওভার বাকি থাকতে কিন্তু ম্যাচ খতম হয়ে গেছে। চার ওভার বাকি থাকতে ইন্ডিয়া ফিফটিন পয়েন্ট ফাইভ ওভারেই একশো সাতাশ রান, মানে তিরিশ প্লাস রান তুলছে। সে তো সূর্য কুমার যাদব ছক্কা মেরে ম্যাচটা জিতাইলো। তারপরে শুভমান গিল আনফরচুনেটলি আউট হয়ে গেছেন। এইভাবে সচরাচর আমি শুভমান গিলকে কখনো আউট হইতে দেখি না, বাট দেখেন ক্যাপ্টেনে ক্যাপ্টেনে ভাই একটা ডিফারেন্স আছে। ওইখানকার সালমান আলী আঘা, সালমান আলী আঘার আজকে কি দায়িত্ব ছিল? আপনি ঠিক আছে ভাই বারোটা বল খেলা তিনটা রান করছেন, আহ ভালো কথা, আপনার উচিত ছিল না একটু টোকায় টোকায় খেলি, শেষ পর্যন্ত খেলি, পিচের কন্ডিশন বুঝে আপনি যদি আজকে একশো পঞ্চাশ ষাটের একটা স্কোর করতে পারতেন, তাইলে হয়তো বা পাকিস্তানের চান্স ছিল না, আমি বলবো না যে চান্স ছিল, বাট আপনারা আরেকটু প্রতিরোধ গড়ে তুলতে পারতেন। বাট সেখানে সালমান আলী আগা কি করছে, বারো বল খেলা ভাই তিন রান কইরা চাপে পইরা আপনার মারতে গিয়ে আউট হয়ে গেছে। এই হচ্ছে ভাই সালমান আলী আগার। এদিকে ইন্ডিয়ার ক্যাপ্টেনকে সূর্যা কুমার যাদব, সূর্যা কুমার যাদব কি যাদব কি করলেন? সূর্যা কুমার যাদব আজকে খুব বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করছে ভাই, খুব বেশি ফাটায় ফুটায় ব্যাটিং করছে না, না খুব বেশি ফাটায় ফুটায় ব্যাটিং করেন নাই। আজকে সূর্যা কুমার যাদব রেসপন্সিবিলিটি নিয়েছেন যে ম্যাচ আজকে তিনি শেষ করবেন, তিনি পাকিস্তানের এই বোলিং লাইন আপের এগেইনস্টে তিনি not out থাকবেন, and he has proven that. সে কিন্তু শেষ পর্যন্ত not out থেকে দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন। এই হচ্ছে ক্যাপ্টেনে ক্যাপ্টেনের তফাৎ। শুধুমাত্র আপনি পাকিস্তান দলের ক্যাপ্টেন হইছেন না, আপনি বোলিং করেন না, আপনি ঠিকমতো ব্যাটিংটা করতে পারেন, ভাই আমি বুঝি না। সাইম আয়ুবের কথা স্পেশালি বলা লাগে, সাইম আয়ুব বোলিং ভালো করছেন, বাট তার দায়িত্ব তো আসলে বোলিং না, তিনি একজন টপ অর্ডার ব্যাটার। একজন ব্যাটসম্যান যখন টপ অর্ডারে এসে back to back Saim Ayub last পাঁচ ম্যাচে তিনটাতে জিরো মারছে, তো একজন ব্যাটার যখন লাস্ট পাঁচ ম্যাচে তিনটাতে জিরো মারে তখন সে দলের উপরে কি ধরনের এফেক্ট পড়ে সেটা আমরা বেশ ভালো করে জানি, কারণ আমরা দেখছি ভাই আমাদের বাংলাদেশের অনেক ব্যাটসম্যান প্রায় এরকম পাঁচ ছয় ম্যাচে তিনটা চারটাতে করে ডাক মারে, আমরা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। পাকিস্তানের দর্শকদের হার্ট ব্রেক হয়েছে অবভিয়াসলি, হার্টটা ঠিক আছে আগে থেকে সবাই জানতো, হয়তো বা পাকিস্তানের স্পেকটেটরস যারা আছেন, দর্শক অডিয়েন্স যারা আছেন তারাও জানতেন যে আজকে এই ম্যাচ ভারতের সাথে পাকিস্তান হেরে যায়, বাট তারা কেন মাঠে আসছিল? তারা আসছিল একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ক্রিকেট খেলা দেখার জন্য, বাট দিন শেষে তারা সেটা দেখতে পারে না। দিন শেষে ভারত যেটা করা সেটাই করছে, পাকিস্তানকে তুলো ধুনো করে দিছে, একদম ধুলার মতো বিক্ষিপ্ত করে দিছে। পাকিস্তানের সাথে যেটা হওয়া উচিত ছিল আজকে ঠিক সেই জিনিসটাই করছে টিম ইন্ডিয়া। অ্যাগ্রেশন, মারামারি দিয়ে অ্যাগ্রেশন বুঝে না, অ্যাগ্রেশন ব্যাটে বলে লড়াইতে বুঝে। আর ভারত ব্যাটে বলে লড়াইতে দেখাই দিছে যে তারা পাকিস্তানের চাইতে অনেক এগিয়ে, অনেক এগিয়ে। দর্শক আপনার কি মনে হয় পাকিস্তান যদি দ্বিতীয় রাউন্ডে আবারও ভারতের সামনে হয় তাহলে কি পাকিস্তান কি ভারতের এগেনস্টে এরকমই খেলবে নাকি তার একটু ডেভেলপ করতে পারবে? আপনার মতামত আমার কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।